সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ সাধারণ অন্তরক সমীকরণের পেইড কোর্সের আরও একটি ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। যে ক্লাসটি আমরা আজকে সমাধান করতে যাচ্ছি সেটা হচ্ছে তিতাস প্রকাশনী বইয়ের চ্যাপ্টার 1-এর একটা ম্যাথ। প্রশ্নটা বলছে এরকম যে অন্তরক সমীকরণের সমাধান y square equals to 4a into x plus a তার নির্ণয় করো। অর্থাৎ যে অন্তরক সমীকরণের সমাধানটা এত, সেই অন্তরক সমীকরণটা নির্ণয় করতে বলছে। অথবা এই প্রশ্নটা আমাদের এভাবে না থেকে বলতে পারে যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং এক্স অক্ষ বরাবর তার অন্তরক সমীকরণ গঠন করো। তো দেখেন, যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে, উপকেন্দ্রটা হচ্ছে মূল বিন্দুতে অর্থাৎ 0 0 বিন্দুতে এবং এক্স অক্ষ বরাবর তার অন্তরক সমীকরণ গঠন করতে বলছে। তার মানে এই পরাবৃত্তর কথা যেহেতু বলছে, আর এখানে এই যে বাংলা কথায় যতটুকু বলছে এখানে ম্যাথমেটিক্যাল টার্ম হচ্ছে এতটুকু। ওকে, তো আমরা প্রশ্নটা এইভাবে সলভ করার চেষ্টা করব। অর্থাৎ এটা তো থাকলে আমরা ডিরেক্টলি বুঝতেই পারছি এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করলেই কাজ হয়ে যাচ্ছে। বাট আমরা করবো যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং এক্স অক্ষ বরাবর তার অন্তরক সমীকরণ গঠন করো, সেটা আমরা কাজ করব। তো দেখেন, এইভাবে প্রশ্নটা আসছিল ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে অনার্স সেকেন্ড ইয়ারে 15 সাল আর 12 সালে, আর বিএসসি পাস কোর্সে আসছে 18 সালে সর্বশেষ। তার মানে আর এইভাবে আমাদের যে প্রশ্নটা দিয়ে রাখছে এটা সর্বশেষ 2021 সালে অনার্স সেকেন্ড ইয়ারে আসছে। তার মানে এটা দুইটা ইয়ারের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনে আমরা শুরুতে আমি বলেই দিছি যে এই পরের প্রশ্নটা আমরা সলিউশন করার চেষ্টা করবো, পরের অথবাটা, যেহেতু এখানে কোনো সমীকরণ দেওয়া নেই। তাহলে আমরা বলে দিলাম যে যে সকল পরাবৃত্ত গোত্রের উপকেন্দ্র মূল বিন্দুতে এবং এক্স অক্ষ বরাবর তার সমীকরণ হচ্ছে আমাদের পরাবৃত্তকে আমরা প্রকাশ করে থাকি ওয়াই স্কয়ার অথবা এক্স স্কয়ার। তাহলে ওয়াই স্কয়ার ইকুয়ালস টু, যেহেতু একটা এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স অক্ষ বরাবর হলে কী হবে, ওয়াই স্কয়ার ইকুয়ালস টু কী হবে, 4a, এটা হচ্ছে ধ্রুবক, এক্স প্লাস এ। ওকে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যেহেতু, তার মানে এক্স এর ভ্যালু থাকবে, ওয়াই অক্ষের কথা বললে কিন্তু x square equals to 4a y plus something হইতো। ওকে, আশা করি বুঝতে পারছি। তো এই সমীকরণটাই কিন্তু চলে আসলো। তো আমরা জাস্ট এইটা থেকে সলভ করার চেষ্টা করতেছি। এটা তো দেওয়া আছে, তার মানে আপনারা নিজে থেকেই এই সমীকরণটা দেওয়াই যেহেতু আছে, ডিরেক্টলি আপনার ডিফারেন্সিয়েশন করলেই হয়ে যাচ্ছে। তো আমি অথবাটা দিয়ে আমি দেখাচ্ছি। ওকে, আশা করি বুঝতে পারছেন এতটুকু। তো এখান থেকে আমরা কাজ করে দিতে পারি ইমপ্লাইজ that, এখানে আমি জাস্ট ফোর এটা আমি গুণ করে দিই, ওয়াই স্কয়ার ইকুয়ালস টু তাহলে 4ax plus 4a আর এ গুণ করলে হবে 4a square. ওকে, এটাকে আমরা দিলাম হিসাবের সুবিধার্থে এক নং সমীকরণ, যেখানে এটা হচ্ছে আমাদের ধ্রুবক, আমরা বলে দিতে পারি যেখানে এ ধ্রুবক, অবাধ ধ্রুবক। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন যেহেতু এটা আমাদের অন্তরক সমীকরণ বের করতে বলছে, তো অবভিয়াসলি এখানে এই যে এ যে আমাদের ধ্রুবক আছে, এই ধ্রুবককে আমাকে অপসারণ করতে হবে। তো ধ্রুবককে অপসারণ করার একটাই উদ্দেশ্য বা একটাই টার্গেট, সেটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন করা। তাহলে আমরা লিখতে পারি এককে কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, অবভিয়াসলি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। তো এককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
দেখেন সমীকরণ 1-কে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি পাবো, এখানে এটাকে ওয়াইটাকে সাপোজ ধরেন এক্স, যে এক্সের উপর স্কয়ার, তার মানে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমে গেল, পাওয়ারটা সামনে আসলো, পাওয়ার থেকে এক কমে গেল, যেহেতু এক্স তে এক্স নয়, ওয়াই এর ডিফারেন্সিয়েশন হচ্ছে dy by dx, okay, equals to এখানে তাহলে আমরা কাজ করলে কি পাবো, যেহেতু এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি এখানে 4 এটা হচ্ছে ধ্রুবক, এক্সকে এক্সের সাপেক্ষে করলে হয় তার মান 1, তো আমি এখানে লিখলাম না, প্লাস এইটা 4ay অর্থাৎ 4a এই সম্পূর্ণটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে হবে 0। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। উভয় পক্ষ থেকে দেখেন 0 মানে হচ্ছে এখানে থাকতেছে শুধু 4a, উভয় পক্ষ থেকে 2 2 2 আমরা কেটে দিতে পারি, তাহলে 2 আমরা যদি কেটে দিই তাহলে এখানে পাবো আমরা y dy by dx equals to আমরা পাচ্ছি এখানে টোয়াইস এ। ওকে, আশা করি বুঝতে পারছি। আর এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 2 নম্বর সমীকরণ দিলাম। কেন দিলাম? কেননা এখানে আমরা এখনও এ কে ভ্যানিশ করতে পারিনি, ধ্রুবক পদকে এখনও আমরা ভ্যানিশ করতে পারিনি। যেহেতু আমরা ধ্রুবক পদে এখনও ভ্যানিশ করতে পারিনি, সেক্ষেত্রে আমরা সমীকরণ 1 আর 2 এর সাহায্য নিয়ে আমরা এই এ কে আমরা ভ্যানিশ করব বা অপসারণ করে দিব। ওকে, তো চলুন সেটাই করি এখন। জাস্ট আমরা সমীকরণ 1 ও 2 হতে এ কে আমরা অপসারণ যেহেতু করব, তো এখানে আমরা 2a এর মান পাইছি, তো 2a এইখানে যদি আমরা বসাই দিই, 4ax কে আমরা ভাঙলে এখানে আমরা 2a into 2x পাবো, তার মানে 2 এর জায়গায় আমরা এই যে এতটুকু ভ্যালু বসাবো। সেমভাবে এখানে 4a যে আছে তার 4a তার উপর এখানে এর উপর স্কয়ার আছে, তাহলে এখানে আমরা এই কাজটা করতে পারি না যে 2a তার উপর হোল স্কয়ার দিতে পারি, তো 2a তার উপর যদি হোল স্কয়ার হয় তাহলে 2 এর জায়গায় আমরা এই মানটা বসাই দিতে পারি, নিশ্চিত আমরা বসাইতেই পারি। তাহলে এতে করে আমার এ অপসারণ হয়েই যাবে। তাহলে সেই কাজটাই আমরা এখন করে দিতেছি। ওকে, আমরা সেটাই লিখলাম যে এখন 1 ও 2 হতে এ অপসারণ করে পাই। তো আমি সমীকরণ একটা আমি লিখে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা ডিরেক্টলি মান বসাতে পারতেন, এখানে আপনারা ডিরেক্টলি মান বসাই দিতে পারতেন। তো আমি বোঝানোর ক্ষেত্রে 1 নম্বর সমীকরণটা আবার লিখে নিলাম। তো এখানে জাস্ট আমি একটু কাজ করে দিব, ওয়াই স্কয়ার ইকুয়ালস টু এইখানে দেখেন আমি 2a into 2x করতে পারি, দেন 2 আর 2 গুণ করলে 4, এ আর এক্স গুণ করলে এ এক্স। ওকে, 2 এর মান আমরা এখানে জাস্ট বসাই দিব, প্লাস এখানে দেখেন 2a তার উপর আমি হোল স্কয়ার করলে কিন্তু 4a square আমি করতে পারি। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে ওয়াই স্কয়ার ইকুয়ালস টু এখানে 2 এর মান বসাবো, 2 এর মান আমরা সমীকরণ 2 এ পাইছিলাম y into dy by dx, তার সাথে 2x গুণ অবস্থায় আছে, প্লাস 2a, 2 এর মান ছিল আমাদের 2 নং সমীকরণে পাইছি y into dy by dx, তার উপর কি হোল স্কয়ার যেহেতু আছে স্কয়ার আমরা দিয়ে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে কি বলতে পারি, y square equals to 2x R Y গুণ করলে হচ্ছে 2xy dy by dx, okay, plus এখানে ওয়াইয়ের উপর স্কয়ার আছে, এটার উপরও স্কয়ার আছে, তাহলে আমরা এখানে ওয়াইটার উপর স্কয়ার করে দিলাম ডিওয়াই বাই ডিএক্স, তার উপর আমি স্কয়ার করে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন দেখেন আমরা এখানে জাস্ট একটা কাজ করে দিব, তো এখানে আমরা জাস্ট একটা কাজ করব শুধু, এই যে দুইজনের কাছে কমপক্ষে আমরা এই দুটো থেকে ওয়াই কমন নিতে পারি। তাহলে ওয়াই যদি আমরা কমন নেই, এখানে পাবো আমরা 2x dy by dx plus এখানে পাবো y dy by dx, তারপর স্কয়ার। যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, এটাকে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই। তো উভয় পাশ থেকে দেখেন একটা করে ওয়াই কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে এখানে আমাদের y equals to 2x dy by dx plus y into dy by dx whole square. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখানে জাস্ট আমরা এই ওয়াইটাকে ওপাশে নিয়ে যাব, তাহলে মাইনাস ওয়াই হয়ে যাবে, মাইনাস ওয়াই হয়ে যাবে, তো ভালো কথা। তাহলে এই পরটা আমি আগে লিখি, তারপরে এটা লিখি, তারপরে এই ওয়াইটা ওপাশে গেলে মাইনাস ওয়াই হবে, এটা আমরা পরে লিখতেছি। তাহলে y into dy by dx তারপরে স্কোয়ার, তারপরে আমি এটা লিখলাম 2x dy by dx. Okay, এই প্লাস ওয়াইটা এপাশে গেলে মাইনাস ওয়াই ইকুয়ালস টু, তাহলে ডান পাশে থাকলো আমাদের 0। তো এই হচ্ছে আমাদের অন্তরক সমীকরণ। তাহলে আমরা লিখে দিতে পারি যার নির্ণয় অন্তরক সমীকরণ। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।